পাকিস্তান পাকিস্তানের খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। ভারত যদিও বলছে যে ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা করতে পারে, ছত্রিশ ঘন্টা অনেক আগে পার হয়ে গেছে, বাট কিচ্ছুই করতে পারে নাই। অলরেডি ভারত পাকিস্তান সীমান্তে পাকিস্তান ভারতের চার পাঁচটা পোস্ট গুলি করে বোমা মারে উড়াই দিছে। এখন পর্যন্ত সে জবাবই দিতে পারে না ভারত। তারা নাকি ছত্রিশ ঘন্টার মধ্যে হামলা করবে পাকিস্তানে। এখানে বলাই যায় যে পাকিস্তানের সেনাবাহিনীর সাহস কতটুকু, কতটা সাহস তাদের। তারা কিন্তু যুদ্ধ করতে একটু ভয় পাচ্ছে না। কিন্তু ভাই ভারতের সামরিক দিক থেকে কিন্তু পাকিস্তানটা একটু পিছিয়ে আছে, মানে সামরিক অস্ত্রের দিক থেকে ভারত পাকিস্তান থেকে এগিয়ে আছে, এটা বলতেই হবে। ভারত বিশাল দেশ, তারা এগিয়ে থাকবেই, স্বাভাবিক, তাদের সৈন্য সংখ্যা বেশি। কিন্তু পাকিস্তানের যে সৈন্য যারা, তারা কিন্তু যুদ্ধে ভয় পায় না, তারা মরতে ভয় পায় না। দেখেন তারা এই কয়দিনে যে সাহস দেখাইছে, ভারত কিন্তু কিচ্ছুই পারে না। ভারত পাকিস্তানের আকাশসীমায় ভুল করে প্রবেশ করে ফেলছিল, সেখানে পাল্টা পাটলি কিন্তু পাকিস্তান বিমান বাহিনী ভারতের বিমান বাহিনীকে তাড়া করছে। এমনকি ভারতের দুইটা ড্রোন পর্যন্ত গুলি করে নিচে নামায় নিছে পাকিস্তান। মানে এখানে বোঝাই যাচ্ছে যে পাকিস্তানের সেনাবাহিনীর কতটা সাহস, তারা যুদ্ধক্ষেত্রে ভয় পাওয়ার মতো যোদ্ধা না। এখন ভারত পাকিস্তান যুদ্ধ লাগা লাগা অবস্থা এরকম অনেকবার হয়েছিল, কিন্তু কখনোই লাগে নাই। আমার মনে হচ্ছে এবারও যুদ্ধ লাগবে না, কারণ মোদী সরকার প্রচণ্ড চাপে আছে, তারা প্রচণ্ড ভয় পাচ্ছে। এখন যদি পাকিস্তান কোনোভাবে ভাই দুই তিনটা পরমাণু বোমা যদি পাকিস্তানের উপরে মাইরা দেয়, ভারত সরি ভারতের উপরে মাইরা দেয়, তাহলে কিন্তু ভারতের অবস্থা খারাপ। পারমাণবিক বোমা মানে বুঝে নিত, জাপানের হিরোশিমায় যে পারমাণবিক বোমা মারছিল সেটার এখনও রেশ কাটে নাই, সেটা এখনও মানে এখনও জাপানের মানুষের অবস্থা খারাপ সে এক পারমাণবিক বোমার জন্য। এখন যদি পারমাণবিক বোমা মাইরা দেয় পাকিস্তান ভারতে, তাদের আত্মরক্ষার জন্য তারা পারমাণবিক বোমা মারতেই পারে, কিছু করার নেই। যদি মেরে দেয় তাহলে পুরো এশিয়ায় কিন্তু শেষ, বুঝেন একটা পারমাণবিক বোমায় কি হয়ে যায়। একটা পারমাণবিক বোমা যদি বাংলাদেশে মারে, বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। সেখানে পাকিস্তান বরাবরই বলে আসতেছে একশো তিরিশটা পারমাণবিক বোমা ভারতের দিকে তাক করে আছে। যদি তারা একশো তিরিশটা না, যদি পাঁচটা মারে, এতেই ভারত শেষ। তারা তাদের আত্মরক্ষার জন্য মারতেই পারে, তখন ভারত কী করবে? এই জন্য ভাই ভারত কিন্তু ভয় পাচ্ছে, তারা সাহস পাচ্ছে না পাকিস্তানের সাথে যুদ্ধ করতে। যদি সাহস পাইতো তারা এতদিন করে ফেলতো, বাট মোদী সরকার এত সাহস নাই। তারা ওই ভোটের জন্য, নির্বাচনের সামনে তো আবার নির্বাচন ভারতে, ওই ভোটের জন্য গলাবাজি করতেছে, গলাবাজি করতেছে ভোটের জন্য, খালি ভোট পাওয়ার জন্য বিজেপি সরকার। বাট বাস্তবে কিচ্ছুই করতে পারবে না তারা।